দেশের পাঁচটি ইসলামী ব্যাংক শিগগিরই একীভূত হয়ে তৈরি হবে একক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর জানিয়েছেন, দেশের বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংককে দ্রুতই একীভূত করা হবে। এই প্রক্রিয়া সম্পন্ন হলে ব্যাংকগুলোর কর্মীরা চাকরি হারাবেন না বলে নিশ্চিত করেছেন তিনি। রবিবার বাংলাদেশ ব্যাংকের বোর্ডরুমে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি।
এটা দুটোই আমরা প্রক্রিয়াগতভাবে আমরা মানে খোলা রেখেছি যে আমরা একটা ফান্ড করব অথবা বা এবং তারাও তাদের ফান্ড নিয়ে আসবে।
গভর্নর বলেন, নির্বাচনের সঙ্গে ব্যাংক মার্জারের কোনো সম্পর্ক নেই। এটি একটি চলমান প্রক্রিয়া এবং আমরা আশা করি পরবর্তী সরকার এসে এই প্রক্রিয়াকে এগিয়ে নেবে। তবে নির্বাচনের আগে আমরা আগামী কয়েক মাসের মধ্যে এই পাঁচ ব্যাংক মার্জার করব। তিনি আরও জানান, ব্যাংক কর্মীদের উদ্বেগের কারণ নেই। প্রয়োজন হলে শাখাগুলো স্থানান্তর করা হবে, এমনকি শহরে বেশি শাখা থাকলে সেগুলো গ্রামে পাঠানোর ব্যবস্থাও নেওয়া যেতে পারে। অতিরিক্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পাচার হওয়া সম্পদ উদ্ধারের জন্য ধাপে ধাপে এগোতে হবে। এর জন্য আদালতে চূড়ান্ত রায় ছাড়া সম্পদ উদ্ধার সম্ভব নয়। এছাড়া তিনি অল্টারনেটিভ ডিসপুট রেজুলেশন বা এডিআর পদ্ধতির কথাও উল্লেখ করেন। এই পদ্ধতিতে আদালতের বাইরে সমঝোতার মাধ্যমে অর্থ ফেরত আনা সম্ভব। তবে কোন পথে এগোবে, আদালত নাকি এডিআর, সেটি নির্ধারণ করবে সরকার।
সম্পত্তির বিভিন্ন সম্পদের তথ্য দিয়ে দিচ্ছি, বাংলাদেশ থেকে কত টাকা লুট করা হয়েছে, কোন ব্যাংক থেকে কী হয়েছে ইত্যাদি তথ্য দেওয়া হচ্ছে। সেটার ভিত্তিতে তারা একটা সিদ্ধান্ত নেয় যে there is enough evidence আছে টু প্রসিড ফার্দার।
সরকারের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ ব্যাংক সম্পদ উদ্ধারে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করে আইনজীবী নিয়োগ করবে। গভর্নর বলেন, দেশের সম্পদ উদ্ধারে দেশের আদালতে এবং বিদেশি সম্পদের জন্য সংশ্লিষ্ট দেশের আদালতেই মামলা পরিচালনা করতে হবে। এই লক্ষ্যে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটি বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও ব্যাংকিং খাতে গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ, যা দেশের অর্থনৈতিক ভবিষ্যৎকে সুদৃঢ় করতে পারে। AB news desk report.